আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আমি সকালবেলা রেডি হয়ে যশোরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখানে সিএনজি স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি। দেন সিএনজিতে উঠলাম। এই যে যশোর IT পার্কে আমি নেমেছি। এখন এই যে এন্ট্রি করব, দেন হচ্ছে ভিতরে IT পার্কে যাব, 13 তলায় যেতে হবে। আমি এই যে এখানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেন ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। এখন এই যে এসে রুমের ভিতরে এসে দেখি বিদ্যুৎ চলে গিয়েছিল। দেন হচ্ছে আমি আর কি শর্টটা নিতে পারি নাই। তো এই যে এখানে হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট দিয়েছিল, ব্রেড, একটি কলা এবং একটি মিষ্টি। দেন হচ্ছে নাস্তা করে এই যে এখানকার ভিউটা দেখেন, খুবই সুন্দর। দেন হচ্ছে আমাদের ওরিয়েন্টেশন ছিল, ক্লাসটি এখনই শুরু হয়ে গিয়েছে ওরিয়েন্টেশন। তো এখানে আর কি একটু ভিডিও করে নিয়েছিলাম। দেন হচ্ছে অতিথিরা তাদের বক্তব্য রাখছিলেন, আমরা মনোযোগ দিয়ে শুনছিলাম। দেন আমরা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি একটু একটু ক্লিপ নিয়ে রেখেছি। তারপরে যে আমাদের ফুল দিয়ে বরণ করেছিল, তারপরে যে বেরিয়ে এসে আমি সিএনজিতে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এসে ওরা দুপুরে লাঞ্চ দিয়েছিল, তো ওটা আর কি আজকে ক্লাস হয় নাই, যেহেতু আমাদের লাঞ্চটি দিয়ে ছেড়ে দিয়েছিল। এখন বাসায় এসে আমি ফ্রেশ হয়ে লাঞ্চ করে নিব। লাঞ্চে ছিল বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, আর সাথে একটি ডিম এবং একটি আলুও ছিল, আর হচ্ছে সাথে যে ডাউল দিয়েছিল। যাই হোক, ওভারঅল খাবারটি খুবই মজার ছিল, খুব ভালো লেগেছে। তারপরে আমার বড় বোনের বানানো কেক ছিল, এটা আর কি কালকে রাতে আমাদের জন্য আর কি বানিয়েছে। এখন আমি খাওয়ার পরে একটু মিষ্টি মুখ করে নিলাম। কেকটা তো মানে এত মজার ছিল যে আমি নিজে অনেকটাই খেয়ে ফেলেছি একা একাই। যাই হোক, আপনাদের সাথে অনেকক্ষণ গল্প করা হলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।